তো দুঃখের বিষয়, মুসলমান হিসাবে নিজেকে পরিচয় দেয়, কিন্তু মুছ দাড়ি কোনো কিছুই নাই। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? দাড়িগুলোকে চেষে একেবারে আপনার তার চেহারাকে আপনার চেহারাকে একবারে বিকৃতি করে ফেলে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। এই দাড়ি রাখা কার সুন্নত? তো নবীজির সুন্নত তো আপনি কিভাবে দাড়ি খুর লাগাচ্ছেন, ব্লেড লাগাচ্ছেন? আপনার অন্তর কি একটু মায়া আসে না, একটু কষ্ট আসে না যে দাড়িগুলো তো আমার রাসূলের সুন্নত, আমি কিভাবে এগুলো কাটতেছি? মোহতারাম হাজরিন, এই দাড়ি কামাতে গিয়ে যদি আপনার মনে কষ্ট আসে যে এগুলো তো আমার রাসূলের সুন্নত, তাহলে বুঝবেন আপনার ঈমান আছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আর দাড়ি কাটতে গিয়ে যদি আপনার মনের মধ্যে কোনো ব্যথা না আসে, কষ্ট না আসে, মনে করতে হবে যে আপনার ঈমান অনেক আগেই চলে গেছে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। মোহতারাম হাজরিন, দাড়ি রাখতে হবে। দাড়ি রাখা ব্যাপারে উলামায়ে কেরামের মধ্যে কারো মধ্যে কোনো মতভেদ নেই, সবাই বলেছেন যে দাড়ি রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম তাবে তাবেইন তারা কোনোদিন দাড়ি কামাননি। আমা আমরা যারা মুরব্বী আছি, পরিবারের গার্ডিয়ান আছি, আমরা নিজেরা দাড়ি রাখব এবং সন্তানকে, আমার যে কথা বললেন না, আমার যে উপযুক্ত সন্তান, এই সন্তানকে আমরা নসিহা করব। আমার উপযুক্ত সন্তান আছে না, আপনার উপযুক্ত সন্তান আছে না? সন্তানকে বলবেন, বাবা তুমি দাড়িগুলো রেখে দাও। সন্তানকে বাবা বলবে যে বাবা দাড়িগুলো রেখে দাও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনার গত কয়েক বছর আগে চাঁদপুরে একটা লঞ্চ দুর্ঘটনার হয়েছিল। ওই লঞ্চ দুর্ঘটনায় অনেক মানুষ মারা গিয়েছিল। ওই লঞ্চ দুর্ঘটনার মধ্যে লঞ্চের মধ্যে অনেক পুরুষ ছিল, নারী ছিল। এই লঞ্চটা আপনার নদীর ঢেউ যখন ডুবে গেল, তারপরে এক সপ্তাহ পরে ডুবুরিরা এসে এই লঞ্চকে উদ্ধার করলো। উদ্ধার করার পরে দেখতে পেল যে মৃত মানুষগুলা এই পানির ভিতরে, লঞ্চের ভিতরে ডুবে ঢুকে আছে। চেষ্টা করছে কিন্তু লঞ্চের ভিতর থেকে বের হতে পারে নাই। অতঃপর এই লঞ্চকে যখন তীরে টেনে আনলো, নদীর পাড়ে লঞ্চকে টেনে আনলো, আনার পরে দেখলো যে অনেক পুরুষ মহিলা লঞ্চের ভিতরে মরে আটকে আছে। তখন এগুলোর তো জানাজা করতে হবে, জানাজা করতে হবে না? তো এখন এই লঞ্চ থেকে বের করলো মানুষগুলোকে, পুরুষগুলোকে বের করলো, বের করে নদীর পাড়ে শোয়ানো হলো। এখন যারা ডুবুরি আছে তাদেরকে জানাজা পড়তে হবে। তার যে যে সমস্ত মৃত পুরুষগুলা মানে নদী লঞ্চ থেকে বের হয়েছে, বুঝতে পারতেছে না, মুখে তো দাড়ি নাই, সে কি হিন্দু না মুসলমান বুঝার কি উপায় আছে? মুখে দাড়ি থাকলে অন্তত বোঝা যায় এই লোকটা কি মুসলিম, আর মুখে দাড়ি না থাকলে বোঝা যায় না তো। তো মুখে দাড়ি না থাকলে বোঝার আরেকটা উপায় আছে, আপনার তাকে উইদাউট ক্লুথ, তার কাপড় চোপড় খুলে তার লজ্জাস্থান দেখা। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। তো এখানে এসেছে যে জানাজা করতে হবে, এতগুলো পুরুষ মানুষ মারা গেছে, মুখে দাড়ি নাই, বুঝবো কিভাবে সে মুসলমান না, জানাজা দিবে কি না দিবে, হিন্দু তো হতে পারে। তখন তার কাপড় চোপড় খুলে লজ্জাস্থান দেখে তাকে নির্বাচন করছে যে আসলে সে মুসলিম। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। আমার আপনার মুখে যদি দাড়ি থাকতো, নবীজির সুন্নত নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করতেন, তাহলে আপনার মৃত্যুটা এরকম বেইজ্জতির সাথে মৃত্যু হতো না। তো মোহতারাম হাজরিন, এজন্য দাড়ি রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, দাড়ি রাখার দরকার আছে না নাই? দাড়ি রাখতে হবে, আমার রাসূলের সুন্নত। আপনি কেন দাড়ি রাখবেন না? দাড়ি না রাখার যুক্তিটা কি? হাদিস শরীফের মধ্যে এসেছে, যারা দাড়ি রাখে না, যারা দাড়ি রাখে না তারা, তাদেরকে হাদিসের ভাষায় দাইয়ুস বলা হয়েছে। তাদেরকে কি বলা হয়েছে? দাইয়ুস। হাদিস শরীফের মধ্যে এসেছে লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দাইয়ুস, যারা দাইয়ুস হবে তারা জান্নাতে যেতে পারবে না। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। যারা দাড়ি রাখে না তারা কিভাবে দাইয়ুস? আমার প্রিয় বাবারা ভাইয়েরা, এক মায়ের পেট থেকে, এক মায়ের জরায়ের ভিতর থেকে দুইটা সন্তান বের হচ্ছে, একটা সন্তান ছেলে আর একটা সন্তান মেয়ে। দেখেন আল্লাহ তাআলার কত কুদরত। আপনার বোনের জমক, একটা ছেলে, ছেলে সন্তান মেয়ে সন্তান একসাথে জমক বের হয় না, ডেলিভারি হয়, জমক সন্তান। দেখেন ছেলেটার মুখে দাড়ি, কিন্তু আপনার বোনের মুখে কি দাড়ি আছে? কথা বলেন, দাড়ি আছে? কিন্তু এক এক মায়ের জরায়ুতে দিয়ে বের হইছেন, এক মায়ের পেট থেকেই বের হইছেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে পুরুষ এবং নারীকে আলাদা করার জন্য পুরুষদের মুখে দাড়ি দিয়েছেন, আর মেয়েদের মুখে আল্লাহ রাব্বুল আলামিন দাড়ি দেননি। এটা আল্লাহ তাআলার কুদরত, নিশানা। দাড়ি কাটা মানে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করা। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। দাড়ি কাটা মানে কি? আল্লাহর সৃষ্টিকে কি করা? বিকৃত করা। আপনারা বিভিন্ন চ্যানেলে দেখেন যে বড় বড় জঙ্গলের মধ্যে সিংহ আছে। সিংহ দেখছেন না? সিংহের মুখে দাঁড়িয়ে আছে না নাই? সিংহের মুখে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা সিংহটাকে এভাবেই সৃষ্টি করেছেন, তার দাড়ি সহ তাকে অনেক সুন্দর লাগে। এখন সিংহ যদি তার দাড়িগুলো কেটে চেষে ফেলে, তাহলে তাকে কি সুন্দর লাগবে? সুন্দর লাগবে না। মোহতারাম হাজিরিন, এটা আল্লাহর বিধান। দাড়িকে আপনি কেন কর্তন করবেন, কেন কাটবেন? আমার প্রিয় বাবারা ভাইরা, এই দাড়ি কাটা মানে দায়ুস কিভাবে হয়? দাড়ি কাটা মানে মানে দায়ুসের সংজ্ঞা হচ্ছে যে পুরুষ নারীর বেশ ধারণ করে, আবার যেই নারী পুরুষের বেশ ধারণ করে, তাকে হাদিসের ভাষায় কি বলে? দায়ুস। তাকে কি বলে? দায়ুস। তো এই যে সমস্ত পুরুষরা দাড়ি কাটে, তারা কে কার বেশ ধরে? নারীর বেশ ধরে। কাদের বেশ ধরে? নারীদের মুখে কি দাড়ি আসেনি? আল্লাহ নারী পুরুষকে আলাদা করার জন্যই তো দাড়ি দিছে। আর আপনি দাড়িগুলো চেষে এমন বানাইছেন, আপনি একজন কামাই নাই, একবার সব মুছও নাই দাড়িও নাই, একবার সব কেটে লাইছে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। এগুলো হচ্ছে হাদিস শরীফের মধ্যে এসেছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে যেই জাতির অনুসরণ করবে হাসরের ময়দানে সেই জাতির সাথেই হাসরের ময়দানে সে জীবিত হবে কবর থেকে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। দাড়ি কামানো মুসলমানদের স্বভাব নয়, এগুলো হচ্ছে সনাতন ধর্মাবলম্বী ইহুদি নাসারাদের কালচার। যারা সনাতন ধর্মাবলম্বী আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, এদের মুখে কি দাড়ি আছে? আপনি দাড়ি কেটে ইহুদি নাসারাদের অনুসরণ করলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, আপনি দাড়ি কেটে মুসলমানের অনুসরণ করেন নাই, আমার রাসূলের অনুসরণ করেন নাই, আপনি ইহুদি নাসারাদের অনুসরণ করেছেন। হাসরের ময়দানে আপনি ইহুদি নাসারাদের সাথেই আপনার হাসর নাসর হবে। এই জন্য আমার প্রিয় বাবারা ভাইয়েরা, আমরা দাড়ি রাখবো তো ইনশাআল্লাহ? আমরা সবাই বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দাড়ি রাখার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজির।